রান্না চাপিয়ে দিলাম আমি। কাতলা মাছের কালিয়া করব। বলছি একটু ইয়ে কেটে দে না, গাজর, ক্যাপসিকাম আর আলু, বাবুকে চাউমিন করে দিই।
পাস্তা করে
পাস্তা করবো। তিনটে লঙ্কা দেবো, নাহলে আবার বেশি বেশি ঝাল হয়ে যাবে।
একটু বেশি আমি করছি পাস্তা,
পাস্তা কিভাবে করবো তাই বলে দিচ্ছে, একটু বেশি করে ভেজে। তুই করবি?
মাছটা কড়া করে ভাজবো।
হ্যাঁ, তুই করবি মাম পাস্তা?
না, তুমি করবে।
কড়াই গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিই। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিই এবার। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা একসাথেই বেটে নেবো। আর এই যে এই মশলাটা আমি বাড়িতে করেছি, শেষ হয়ে গেছে। জিরে, লঙ্কা, তারপর দারচিনি, আর যেন কি দিয়েছি, জায়ফল, জয়িত্রী, অনেক কিছু আছে, ধনে, সব কিছু দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি, তাও শেষ হয়ে গেছে, আবার করতে হবে। এটা মাংসে মাছে দিলে খুব ভালো হয়, মানে টেস্ট হয় ভালো। বাটা হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে, মানে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। কেমন হয়েছে একটু জানিও। আর এখন করছি পাস্তা।
পাস্তা করছি। ফোনে চার্জ নেই, কালকে রাতে চার্জ দিতে ভুলে গেছি, ফোনে চলে গেছে চার্জ, চার্জ নেই ফোনে, এদের চার্জ দিয়ে রেখে দিয়েছি। কি অসুবিধা, সকালবেলা উঠে ভিডিও করতে পারছি না, ফোনে চার্জ নেই জন্য আর কোনো ভিডিওই করতে পারলাম না, রান্নার পুরো ভিডিওটা করতেই পারলাম না। চলো চার্জ হোক, আবার পরে আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাসটা মুছে স্নানে যাবো, তারপর পুজো করবো। তার আগে একটা কাজ করবো, সিরিয়াল দেখবো ফোনে, সিরিয়াল, দুটো সিরিয়াল দেখে তারপরে স্নানে যাবো। দুজন এখন ছাদে যাচ্ছি, ও নাচ প্র্যাকটিস করবে, নাচ তুলবে, তাই ছাদে যাচ্ছি। আর এই যে দোলাদিকে বলতে এসেছি যাতে ক্যান্ডিকে নিয়ে ছাদে না যায়। ও দোলাদি, কি হয়েছে? কি বাবা, কেমন চিৎকার করছে। ছাদে যাচ্ছি এখন, ও নাচ তুলবে, কলেজে পাঠাতে হবে, নাচ তুলে তাই ছাদে করবে নাচ। সকালে আসলে ভালো হতো, রোদটা কম ছিল, এখন খুব রোদ। চুলটাও শুকিয়ে যাবে, ওর নাচের ভিডিওটাও করে দেবো। স্নান হয়ে গেছে আমার, পুজো হয়ে গেছে, তাই ওর সাথে এখন আসলাম ছাদে, ওর নাচের ভিডিও করব। কি রোদ দেখো ছাদে।
এগুলো নাও আর আমাকে ফোনটা দাও।